আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে বেগুনের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো যারা নিরামিষ পছন্দ করেন তারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন আমি বেগুন নিয়েছি 6টা। দেখুন বেগুনগুলো খুব ছোট ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বেগুনগুলো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন বেগুনগুলো আমি কেটে নিলাম। তো একটা বেগুন আমি দু টুকরো করে কেটে নিয়েছি। তো বোটাগুলো আমি রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব লবণ আর হলুদ। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। খুব ভালোভাবে আমি লবণ আর হলুদ বেগুনে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে। তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এখানে আমি বেগুনগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো ভেজে নিতে হবে। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে বেগুনগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর এই রেসিপিটা এভাবে বেগুনটা ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর বেগুনগুলো ভাজার সময় গ্যাসের আঁচ হাই হিটে রাখতে হবে। তারপরে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রাখলে বেগুনে কিন্তু অনেকটা তেল টেনে নেবে। তো সেই জন্য হাই হিটে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে আপনারা বেগুনগুলো ভেজে নেবেন। বাকি যে বেগুনগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। তো বেগুনগুলো ভাজা হতে থাক, আর এইদিকে আমি মশলাটা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিচ্ছি 3 চামচ হলুদ সর্ষে, আপনারা এখানে কালো সর্ষেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে খুব মিহি করে বেটে নেব। তো মশলাটা বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন মিহি করে বেটে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, এইভাবে বেটে নেবেন। আর এদিকে দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার কালো জিরেটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা বাটা। তো আদাটা একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আদাটা একটু আমি ভেজে নিচ্ছি। দেখুন আদা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচ একটু বাড়িয়ে দিতে হবে। তো গ্যাসের আঁচটা আমি হাই হিটে রাখলাম। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা বুঝে দিতে হবে, কারণ প্রথমে আমি বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝেই কিন্তু এখানে লবণটা দিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। আর আমি 1 চামচ এখানে দিয়ে দিলাম জিরে এবং ধনে গুঁড়ো। সমস্ত মশলা আরও 2 মিনিট মতো আমি কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই রান্নাটা ঝোল হবে না, তো এখানে 1 কাপ পানি দিলে হয়ে যাবে। এবার আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি এখানে চিনি পছন্দ করেন তাহলে হাফ চামচ চিনি আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তো আমাদের বাড়িতে চিনিটা পছন্দ করে না, সেজন্য এখানে আমি দিলাম না। আপনারা চাইলে এখানে হাফ চামচ মতো চিনি দিতে পারেন স্বাদের জন্য। তো পানি দিয়ে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। তো বেগুনগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি।
এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আমি সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছে আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো ভেঙে যেতে পারে। তো এভাবে গোটা করে রাখলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে নিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। বেগুনের এই নিরামিষ রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যারা নিরামিষ পছন্দ করেন। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে রান্নাগুলো দেখাই, কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।